إن الحمد لله وحده والصلاة والسلام على رسول الله وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى في سورة البقرة: وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. وقال النبي الأمين صلى الله عليه وسلم عن عبد الله بن عمرو أن رسول الله صلى الله عليه وسلم قال: الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة. يقول الصيام: أي ربي منعته الطعام والشهوات بالنهار فشفعني فيه. ويقول القرآن: منعته النوم بالليل فشفعني فيه. قال: فيشفعان. رواه أحمد وبيهقي. যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিবেদিত, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে গ্রামের সকলকে প্রবাস এবং দেশে, গ্রামে এবং শহরে সকল সেক্টরের, সকল শ্রেণীর, সকল পেশার মানুষকে একই ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসার সাথে, মহব্বতের সাথে এক কাতারে আমরা দাঁড়াতে পেরেছি, সেই সুযোগ, সেই তৌফিক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিলেন। এইখানে অনেক কষ্ট, এইখানে অনেক আবেগ, এইখানে অনেক আনন্দ জড়িত আছে, ঠিক কিনা বলেন? এই ময়দানে এমনও কেউ আছে যে 10 বছর যাবৎ গ্রামে ঈদ করতে পারে না, 10 বছর 5 বছর যাবৎ স্ত্রীর সাথে ঈদুল ফিতরে একত্রিত হতে পারে না। বলেছি অনেক আবেগ, অনেক কিছু এখানে জড়িত আছে। তো এই সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিলেন। সকলেই হৃদয়ের গহীন থেকে সেই মহান রবের প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত হাজিরিন, আজকে আমার আলোচনার খুতবার বিষয় কাইফা তাহতাফিযু তা'সীরু শাহরি রমাদান দাইমান, কিভাবে এই রমজান মাসের প্রভাব ধরে রাখা যায়, কিভাবে রমজান মাসের মনোভাব ধরে রাখা যায়, এই সংক্রান্ত বিষয়কে সামনে রেখে যথা সময়ের ভিতরে খুতবা আলোচনা ইতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে সুন্দরভাবে খুতবা উপস্থাপনার মধ্য দিয়ে আপনাদের হৃদয়ের গহীনে পৌঁছে দিতে পারি এবং সেইগুলো যেন আমরা সকলে মিলে আমল করতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। খুবই অল্প সময় কথা বলবো, তার আগে আপনারা একটু কাতার ভেঙে একটু আগিয়ে বসেন, কাতার ভেঙে বসেন, যার যার সামনে জায়গা আছে ফ্ল্যাট করে বসেন, মেহেরবানি করে যার যার সামনে জায়গা আছে ফ্ল্যাট করে বসেন। সম্মানিত উপস্থিতি, রমাদানের পুরস্কার, রমাদানের পুরস্কার হিসেবে আমরা যে সিয়াম পালন করেছি সারা মাস, এর পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি রেখেছেন? অনেক পুরস্কার, অনেক জাযা, অনেক উপহার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রেখেছেন। আমরা এই রমজান মাসের শেষে শুরুতে অনেক আলোচনা শুনেছি। তো আমি আজকে যে হাদিসটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, কাল কিয়ামতের ময়দান, কাল কিয়ামতের ময়দানে সেই দিন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আমার দিকে খেয়াল করেন, সকলে আমার দিকে তাকান। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেই দিন হিসাব নিকাশের ময়দানে আপনার ছেলে সন্তান, ধন সম্পত্তি যতই থাকুক না কেন, ছেলে সন্তান যতই অধিক থাকুক না কেন, সেই দিন কোনো কাজে আসবে না। আরেকটি আয়াত, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, পৃথিবীতে কোনো বাবা, কোনো চাচা, কোনো ভাই অভাবে পড়লে, কষ্টে পড়লে, বিপদে পড়লে প্রতিবেশী, ভাই, চাচা, মামা, খালা, খালু সকলেই এগিয়ে আসে, ঠিক কিনা? একজনের দায়িত্ব, একজনের কষ্ট, একজনের হাজত আরেকজনে মিটিয়ে দেয়, পূরণ করে দেয়। কিন্তু কাল কিয়ামতের ময়দানে আমার আপনার জন্য, আপনার স্ত্রীর জন্য, আমার মায়ের জন্য, আপনার বাবার জন্য, আপনার নিজের ভাইয়ের জন্য, নিজের ভাইয়ের জন্য পৃথিবীতে আপনি জান দিয়ে দিতে পারেন, নিজের ছেলের জন্য আপনার রক্ত দিয়ে দিতে পারেন, জীবন দিয়ে দিতে পারেন, কিন্তু কিয়ামতের দিন আপনার ছেলেকে আপনি পরিচয় দিবেন না। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, সেই দিন কারো বোঝা কেউ বহন করবে না।
আদ-দ্বীন আন-নসিহা, নসিহামূলক কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সেই দিন কি কাজে লাগবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুটি জিনিস। কয়টি জিনিস? সবাই আওয়াজ দিয়ে বলেন, কয়টি জিনিস? দুইটি জিনিস। এক নাম্বার হলো সিয়াম, দুই নাম্বার হলো আল কোরআন। আর এই সিয়াম আমরা পালন করেছি, রমজান মাসে কোরআন তেলাওয়াত করেছি, সেই দিন স্টেপ আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। কার জন্য? আপনার জন্য। কার জন্য? আপনার কথা বলেন একটু, নাকি মন মাইন্ড বাইরে চলে গেছে, মাঠের বাইরে? আপনারা যদি বলেন 5 মিনিট আলোচনা শেষ করেন, করব। 5 মিনিটে শেষ করব ইনশাআল্লাহ। সেই দিন আল্লাহর সামনে সিয়াম দাঁড়িয়ে যাবে। কি দাঁড়িয়ে যাবে? সিয়াম। সিয়াম আল্লাহর সাথে কথা বলবে। কি বলবে? আল্লাহর সাথে। চিন্তা করা যায়, ভাবা যায়? কার জন্য? আপনার সহযোগী হয়ে, আপনার সহযোগী হয়ে। সিয়াম বলবে, আসিয়াম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, ইয়াকুলু সিয়াম আই রব্বি মানাতুহু তাআম ওয়াশ শাহাওয়াত বিন নাহার। বলবে, ইয়া আল্লাহ, আমি এই ব্যক্তিকে, এই যুবককে, এই নারীকে, এই পুরুষকে, তোমার এই বান্দাকে আমি দিনের বেলায় খাওয়া দাওয়া থাকার সুযোগ থাকতেও তাকে আমি খাওয়া দাওয়া থেকে বিরত রেখেছি। ওয়াশ-শাহাওয়াত, যাবতীয় বৈধ কাজ থাকা সত্ত্বেও আমি বিরত রেখেছি। ফাশাফি'নি ফি, আমরা পৃথিবীতে ঘুষ দেই, সুপারিশ করি, একজন আরেকজন চাকরির ক্ষেত্রে সুপারিশ করে। সেই দিন সিয়াম বলবে, ফাশাফি'নি ফি, এই বান্দার হয়ে আমি তোমার কাছে সুপারিশ করছি, তুমি আমার সুপারিশ কবুল করো। সিয়াম এই এই কথাগুলো বলবে। সুবহানাল্লাহ। এরপরে কোরআন বাকি থাকলো। কি বাকি থাকলো? যেই কোরআন আপনারা শুনেছেন তেলাওয়াতের মাধ্যমে, যেই কোরআন আপনারা পাঠ করেছেন। ওয়ায়াকুলুল কোরআন মানাতুহুন নাওমা বিল্লাইল, কোরআন কথা বলবে আল্লাহর সাথে আপনার জন্য, বলবে আমি তাকে রাতে ঘুমাতে দেইনি, সে তেলাওয়াত করেছে, তেলাওয়াত শুনেছে, রাত্রি জাগরণ করেছে। ফাশাফি'নি ফি, কত দামি কথা, আমি এই ব্যক্তির হয়ে সুপারিশ করছি, তুমি আমার সুপারিশ কবুল করো। এই দুই সিয়াম এবং কোরআনের কথার ব্যাপারে স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়ুশাফাআন, ফায়ুশাফাআন, এই সিয়াম এবং কোরআনের সুপারিশ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন।
সুবহানাল্লাহ।
রাওয়াহু আহমদ। এরপরে আরেকটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতটা এখন পড়লাম, মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল বাকারা 186 নম্বর আয়াত, 2 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার মাঝে দিয়ে আপনি পেয়ে যাবেন। এই আয়াতের আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামের হুকুম আহকাম সম্পর্কে বলেছেন, এর পরবর্তীতে ইতিকাফ সম্পর্কে বলেছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামের পরে, ইতিকাফ করার পরে, রোজা রাখার পরে এই আয়াতে যেই মেসেজ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি, আমার বান্দারা আমার সম্পর্কে যদি তোমার কাছে জিজ্ঞাসা করে যে আল্লাহ কোথায় আছেন, আল্লাহ কি করেন, আল্লাহ তোমার ব্যাপারে কি করতে চান, আল্লাহ কি করবেন, সাআলাকা ইবাদি আন্নি, আমার বান্দা স্বয়ং আমার সম্পর্কে যদি জিজ্ঞাসা করে তাহলে তুমি বলে দিবে ফাইন্নি করিব, নিশ্চয় আমি আমার বান্দার অতি নিকটবর্তী। বলুন সুবহানাল্লাহ। ফাইন্নি করিব, অতি নিকটবর্তী। এরপরে এইখানে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার অধিক নিকটবর্তী, বান্দার অধিক নিকটবর্তী, অনেক কাছে, ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যখনই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দেয়। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে বলছেন, তার কথামালাগুলো আমাদের কাছে নাযিল করে দিয়েছেন। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন কোন বান্দা আমাকে ডাকে, উজিবু, আমি তার ডাকে সাড়া দেই, আমি তার ডাকে সাড়া দেই। এখন আল্লাহ রাব্বুল আলামিন তার দায়িত্ব পালন করেছেন। যখন কোন বান্দা তাকে ডাকবে, সাড়া দিবেন কে? সাড়া দিবেন কে? কথা শুনবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তার দোয়া কবুল করে নেই, তার ডাকে সাড়া দেই। এরপরে বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুটি বিষয়, দুটি কর্মসূচি দিয়ে দিলেন। আল্লাহ যেহেতু তার বান্দার ডাকে সাড়া দেয়, তার বান্দার দোয়া কবুল করে। এরপরে আল্লাহ বলেন, ফালিয়াস্তাজিবুলি, বান্দাও যেন আমার ডাকে সাড়া দেয়।
বলে বান্দাও যেন আমার ডাকে সাড়া দেয়। এরপরে দ্বিতীয় নাম্বার কাজ, ওয়ালিউমিনু বি, বান্দাও যেন আমার উপর ঈমান আনয়ন করে। প্রথমে বললেন বান্দাও যেন আমার ডাকে সাড়া দেয়, বান্দাও যেন আমার কাজ করে, ওয়ালিউমিনু বি, এবং আমার উপর ঈমান আনয়ন করে। এর পরবর্তী শব্দে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের আবার উপকার হবে, বান্দাদের আবার উপকার হবে, বান্দারা সাকসেসফুল হবে, বান্দারা তার জান্নাতে প্রবেশ করতে পারবে, সেই কথা বললেন। লাআল্লাহুম ইয়ারশুদুন, আমার বান্দারা যদি আমার ডাকে সাড়া দেয়, আমার উপর যদি ঈমান আনয়ন করে, লাআল্লাহুম ইয়ারশুদুন, তাহলে তারা কি করবে? তারা সঠিক পথে চলতে পারবে। তাহলে এই আয়াতের মর্ম হলো যে সারা মাস রোজা রাখার পরে এই আয়াত আল্লাহ কেন নাজিল করলেন? ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, বান্দারা যদি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আমি অতি নিকটে, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, রোজা রাখার পরে, সিয়াম সাধনা করার পরে যদি আল্লাহ আমাকে ডাকে, আল্লাহকে যদি আমরা ডাকি, বান্দারা যদি আল্লাহকে ডাকে, আল্লাহ বলছেন যদি আমাকে ডাকে রোজা রাখার পরে, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমি আমার বান্দাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে দেখুন, এখন রোজা রাখার পরে আমরা কাকে ডাকবো? আজকে এর পরবর্তীতে আমরা হাদিসে চলে যাই, যেহেতু সময় সংক্ষিপ্ত। বুঝতে পারলেন তো যে রোজা রাখার পরে যদি আল্লাহকে ডাকেন, দোয়া করেন, আল্লাহ সেই ডাকি শুনবেন। এরপরে হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস যে আল ইমসাকু, একটি হাদিস নাকি সংজ্ঞা, আল ইমসাকু আনিশ শাই, সিয়াম মানে বিরত থাকা। সিয়াম মানে কি? বিরত। আপনি একটু কথা বলেন, আজকে তো কিছু খেয়েছেন সকালে, আজকে তো রোজা নেই নাকি? নাকি কেউ রোজা রাখছেন? রোজা রাখছেন? খারাপ লাগতেছে? হ্যাঁ, গুরুত্বপূর্ণ মেসেজ দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল ইমসাকু আনিশ শাই, ইমসাকু আনিশ শাই, এটা একটি পরিচয় সংজ্ঞা। সিয়াম মানে বিরত থাকা, ইমসাকু আনিশ শাই কোনো কিছু থেকে বিরত থাকা, ওয়াল আকলি ওয়াশ শুরবি ওয়াশ শাহাওয়াত, খাওয়া দাওয়া পানাহার শাহাওয়াত থেকে বিরত থাকা, এটা রমজানের অর্থ। এবার আসেন মূল পয়েন্টে আসি, টার্নিং পয়েন্টে আসি, সকলেই খেয়াল করুন। আমরা রমজান মাসে দিনের খাওয়া দাওয়া, যাবতীয় খাওয়া দাওয়া, এটা কি বৈধ কি বৈধ না? হালাল নাকি হারাম? আপনি ভাত খাবেন, মাছ খাবেন, গোস্ত খাবেন, এটা হালাল না হারাম?
হালাল, খাওয়া বৈধ, দুধ খাবেন, ফল ফ্রুট খাবেন, কিন্তু দিনের বেলায়, রমজান মাসে দিনের বেলায় খাওয়া কি ছিল? দিনের বেলায় খাওয়া কি ছিল? আমরা জানি হারাম, এবং সকলেই আমরা এই খাওয়া দাওয়া থেকে বিরত থাকছি কি থাকছি না? বিরত থেকেছি। কার জন্য? বিরত থাকতে কষ্ট হয়েছে কি হয়নি? কষ্ট হয়েছে। তাহলে দেখেন, এখানে কি আপনাকে কেউ জোর করছে যে আপনি খেতে পারবেন না? আপনি নিজে থেকেই, আপনাকে কেউ খাওয়াইলেও আপনি খাবেন না, আপনাকে 20,000 50,000 টাকা দিলেও আপনি রোজা ভাঙতেন না, এটা আমার আত্মবিশ্বাস আপনার প্রতি, ঠিক কিনা? তাহলে যেহেতু বিরত থেকেছেন খাওয়া দাওয়া থেকে, ইমসাকু আনিশ শাই, এই নিষেধটা কে বলেছেন? সবাই বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন। সেম উপদেশ আপনি কাউকে দিতে পারবেন, সেই নিয়তে শোনেন। আপনি বিরত থেকেছেন, আল্লাহ নিষেধ করেছেন। কে নিষেধ করেছেন? তাহলে এই আল্লাহর নিষেধটা আমরা এত কঠিন পরিশ্রম করার পরেও যদি আমরা বিরত থাকতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালি রমজান মাসে দিনের বেলায় খাওয়া দাওয়া থেকে বিরত থাকতে বলেছেন, স্ত্রীর সাথে মিলন হবে এটার থেকে বিরত থাকতে বলেছেন, নাকি নিষেধের আরো অনেক কিছু আছে? এইবার আমরা একটা কথা শুনি। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলেন, লাইসা তাকওয়াল্লাহি বিসিয়ামিন নাহার ওয়ালা বিকিয়ামিল লাইল। দিনের বেলায় রোজা রাখার মধ্যেই তাকওয়াশীল হয় না, তাকওয়া অর্জন হয় না, এবং রাতের বেলায় তাহাজ্জুদ এবং কিয়ামুল লাইল করার মাধ্যমে তাকওয়াবান হয় না, তাকওয়াশীল হয় না। ওয়ালাকিন তাকওয়াল্লাহি তারকু মা হারামাল্লাহু ওয়া আদাউহু মা ইফতারাদাল্লাহ। আপনার তাকওয়া কিভাবে হবে, আপনি মুত্তাকি কিভাবে হবেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উমর ইবনে আব্দুল আজিজ তিনি বলছেন, তিনি কি বললেন? ওয়ালাকিন তাকওয়াল্লাহি, তাকওয়া হলো মা হারামাল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই জিনিস আপনার জন্য হারাম করে দিয়েছেন আর শরীয়তের যেই বিধিবিধানগুলো পরিপূর্ণভাবে পালন করতে বলেছেন, সেই নিষেধগুলোকে বিরত থাকা এবং আদেশ সূচক বিষয়গুলোকে বিধিবিধান, এই সমস্ত বিধানকে পরিপূর্ণভাবে পালন করার নামই হচ্ছে তাকওয়া। এবার আসুন, আবার চলে যাচ্ছি। এই খাওয়া দাওয়া নিষেধ করেছেন কে? আল্লাহ। এরপরে আপনারাই স্বীকার করবেন, আপনাদেরকে দিয়েই বলাই, খাওয়া দাওয়া নিষেধ। এখন সুদ খাওয়া কি? জবাব দিবেন, সুদ খাওয়া কি? এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন না? তাহলে এখান থেকে আমরা কি বিরত থাকতে পারবো না?
উচিত। পারবো কি পারবো না ওটা পরের বিষয়, আমাকে থাকতে হবে। কার আদেশ? যেহেতু খাওয়া দাওয়া নিষেধ, আমরা থেকেছি, সুদ এখান থেকে বিরত অবশ্যই থাকতে হবে। এরপরে ঘুষ, এটা আল্লাহ নিষেধ কি নিষেধ না? আমাদের থাকতে হবে। এরপরে গীবত, গীবত এটা হারাম, কবিরা গুনাহ, এখান থেকে আমাদের বিরত থাকতে হবে কি হবে না? ওই রোজার মতো, ওই রোজার মতো। পরনিন্দা, পরনিন্দা, এক কথায় যাবতীয় পাপাচার, যাবতীয় কবিরা গুনাহ, যাবতীয় হারাম, যাবতীয় হারাম কাজ থেকে পর্দার বিধান লঙ্ঘন করা, পর্দার বিধান লঙ্ঘন করা, এক কথায় যাবতীয় পাপ কাজ, যাবতীয় নিষেধাজ্ঞা থেকে বিরত থাকতে হবে, বিরত থাকতে হবে। এরপরে আসুন, এই কথার সাথে, সিয়ামের সাথে আমাদের যাবতীয় কিছু কি করতে হবে? বিরত থাকতে হবে, হারাম জিনিস থেকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এবার আসুন আরেকটি গুরুত্বপূর্ণ কথা। হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ইন্না মিন জাযাইল হাসানাতিল হাসানাতা বা'দাহা। যখন আপনি একটা নেক কাজ করবেন, নেক কাজের এটার প্রভাব কি, নেক কাজের ফল কি? তিনি বলছেন, পৃথিবীতে কোনো বান্দা যে কোনো অবস্থাতে, যে কোনো রাষ্ট্রে, যে কোনো জায়গায় যদি একটা ভালো কাজ করে, এই ভালো কাজের ফল কি? আল হাসানাতু বা'দাহা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরেকটা ভালো কাজের আদেশ দিবেন, এরপরে আরেকটা ভালো কাজ করার তৌফিক দিবেন। এটা বলছেন, যদি কেউ একটা ভালো কাজ করে, তারপরে আল্লাহ তাআলা তাকে আরেকটা ভালো কাজ করার সুযোগ তৈরি করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এরপরে বলছেন, ওয়ামিন উকুবাতিস সাইয়্যাতিস সাইয়্যাতু বা'দাহা, কেউ যদি মন্দ কাজ করে, কেউ যদি খারাপ কাজ করে, এর প্রতিদান কি? এরপরে দেখবেন ওই ব্যক্তির দ্বারা, ওই মানুষের দ্বারা আরেকটা মন্দ কাজ, আরেকটা পাপের কাজ সে করে ফেলবে। প্রভাব, এটার কি প্রভাব? একটা ভালো কাজ আপনি করবেন, আল্লাহ তাআলা আরেকটা ভালো কাজ আপনাকে করতে দিবেন, সুযোগ দিবেন, তৌফিক দিবেন। এরপরে যদি আপনি খারাপ কাজ করেন, তাহলে খারাপ কাজের পরে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে আরেকটা খারাপ কাজ করেই ফেলেছে। তার কারণ খারাপের দিকে আপনাকে ধাবিত হয়ে গেল। এরপরে আরো গুরুত্বপূর্ণ কথা, ফাইদা কাবিলাল্লাহুল আবদা, যদি কোনো বান্দাকে, কোনো বান্দিকে, কোনো যুবককে, কোনো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করে নেয়, কাবিলাল্লাহুল আবদা, খেয়াল করে আমার দিকে তাকান, তাকে যদি কবুল করে নেয়, তাহলে সে গ্রামে থাকুক, শহরে থাকুক, ইউরোপ থাকুক, আমেরিকা থাকুক, যেখানে থাকুক, পৃথিবীর যেই রাষ্ট্রে থাকুক, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? ফাইন্নাহু ইউওয়াফিকুহু ইলা তাআ, আনুগত্যের ভালো ভালো কাজের প্রতি আল্লাহ তাআলা তাকে সুযোগ করে দিবেন, তাকে তৌফিক দিবেন। বলুন সুবহানাল্লাহ।